তুমি কি বাসায় যাবা? বাসায় যাবা?
হ্যাঁ, বাসায় যাব।
আচ্ছা, বাসায় যাবা। তোমার আব্বুর নামটা বলো তাহলে।
আমি আর বলতে পারলাম না।
নাকি?
জান্নাত কখনো মাথা নত করে না।
তাই তো বলতেছি যে
কি তুমি কে আমাকে প্রশ্ন করতেছো কেন এত কিছু বলো? আমার কথা শুনলে প্যান্ট ঢিলা হয়ে যাবে, কিন্তু আপনি ঢিলা হবেন না।
কারণটা কি জানো? আমি যে তোমাকে উপকার করতে চাচ্ছি এজন্য এরা মনে হচ্ছে।
ক্যামেরা অলরেডি ক্লোজ হয়ে গেছে, ক্লোজ দিন। তুমি কি প্রেম করতে পারো?
সেটা কি জিনিস?
তুমি কি ফোন করতে পারো?
তুমি কোন কলেজে পড়াশোনা করতে?
তুমি কে? সত্যি বলো তুমি কে?
আমি তোমাকে বাসায় পৌঁছানোর জন্য সাহায্য করতে চাই।
উম আমার অন্য কিছু মনে হচ্ছে। তুমি কে?
তোমার কি মনে হচ্ছে? কি মনে হচ্ছে? আমাকে কি মনে হচ্ছে? কি মনে হচ্ছে অন্য কিছু বলো।
আমাকে তোমাকে তাসিন মনে হচ্ছে।
তাহসিন। তাহসিন তোমার কি হয়?
তাসিনকে কোথায় যেন আমি দেখেছি,
তাহসিন কি বন্ধু নাকি কাজিন? তাহসিন, আপনি যদি এই বোনটিকে চিনে থাকেন, আপনার নাম বলছে, তো আপনি প্লিজ ইনবক্স করবেন, যোগাযোগ করার চেষ্টা করবেন। আমরা কিন্তু ওর মুখ থেকে অহরহ কোনো নাম পাচ্ছি না, তো প্লিজ আপনি যদি এই ভিডিও দেখে থাকেন দ্রুতভাবে যোগাযোগ করবেন। তোমার যে বান্ধবী ছিল, কি জানো নাম, অনেক ক্লোজ ছিল তোমরা, ওই বান্ধবীটার নাম কি ছিল? একসঙ্গে আর বন্ধুটা একসঙ্গে পড়তে, ওই বন্ধুটার নাম কি ছিল?
জানি না। তাসিন বন্ডন ছিল।
আমরা এখানে ওর সঙ্গে যে কথা বলে বুঝলাম যে ও খুব একটা ভালো স্ট্যান্ডার্ড ফ্যামিলির মেয়ে এবং শিক্ষিত মেয়ে, ইংলিশে পারদর্শী এবং বাংলাতেও খুব ভালো। তো একটা শিক্ষিত মেয়ে, এটা খুবই খারাপ দেখাচ্ছে বা আমার আমার কাছে অনেক খারাপ লাগছে যে একটা ভালো মেয়ে, একটা শিক্ষিত মেয়ে যে কিনা এখন রাস্তায় রাস্তায় আছে। ও ফ্যামিলির কাছে ফিরে যেতে চায়, কিন্তু কোথায় বাসা, কিভাবে যাবে ও কিছুই জানে না।
তুমি কে?
অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি ওকে যখন বাসার কথা স্মরণ করে দেওয়া হচ্ছে তখন কিন্তু অনেক ভাবছে এবং আপসেট হয়ে পড়তেছে। তো আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন যাতে করে ওর মা বাবা যেন ওকে খুঁজে পায়, ও যেন বাসায় ফিরে যেতে পারে। এই হচ্ছে ওর বর্তমান অবস্থা। যশোর নড়াইল হাইওয়ে রোড দত্তরাস্তা বাজারেও অবস্থান করছে এই রাতে। তো আপনারা যদি ওকে কেউ চিনে থাকেন, ওর অবস্থা খুবই খারাপ, ও অসুস্থ অনেক।
নাকি?
জান্নাত কখনো মাথা নত করে না।
তাই তো বলতেছি যে।
কি তুমি কে আমাকে প্রশ্ন করতেছো কেন এত কিছু বলো?
তোমাকে তোমার পরিবারের কাছে পৌঁছে দেওয়ার জন্য আমি জানতে চাচ্ছি।
তুমি কি একটু স্মরণ করায় দিবে তুমি কে? তুমি কি কারো পরিচয় আছে? তোমার জন্মদাতা আছে?
সবাই আছে।
থাকলে তাহলে তুমি আমাকে কেন প্রশ্ন করলা?
তোমাকে তোমার ফ্যামিলির কাছে পৌঁছানোর জন্য আমার জানতে হবে না?
তুমি কি ঢাকাতে আসছো?
ঢাকা কোন দিকে?
তুমি কি ঢাকা থেকে আসছো? এখানে বসে কথা বলো।
না, বসে কথা বলবো?
হ্যাঁ, শেষ কথা বলে যাও।
বকা দেবে না তো আমাকে?
না, আমি বকা দেবো না।
সত্যি তো?
সরে দাঁড়াও আমার সব জিনিস থেকে।
হ্যাঁ, সব সরাও। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি বসতে পারবো, এখানে বসতে পারবো, ঠিক আছে।
হ্যাঁ বসো।
ও আমাকে সুন্দর একটা প্লেস দিল। বকা দেবে না তো?
না, বকা দেবো না।
প্রমিস?
সরে, হ্যাঁ এখানে বসো।
প্রমিস?
প্রমিস না, প্লিজ।
ও
ইন্টারভিউ হচ্ছে। সম্পর্ক মনে করেন আপনার পরে নির্ভর করছে।
আচ্ছা,
প্রশ্নটা আপনি আগে আমাকে করেছেন, আপনি কিছু খাবেন কি না,
হ্যাঁ, ভালো মনে আছে তো?
মনে আছে? এটা আপনি খাবেন?
ওটা তো তুমি বলছো যে খাওয়ার যোগ্য না, তাহলে আমি কেন খাবো?
প্রশ্ন একটাই বলেছে, আপনি খাবেন?
আমি তো বলছি দোকান থেকে কিছু এনে দেবো।
তাহলে আপনাকে পরিচয় কেন দিতে হচ্ছে?
তুমি যদি পরিচয় না দাও, তুমি বলছো না বাসায় যাবা, তোমার পরিচয় না দিলে আমি তোমাকে বাসায় পাঠাতে পারবো বলো?
ক্যামেরা সম্পূর্ণ কি অ্যাটাক করে দেবে?
কোনো কিছুই করবো না। তুমি যদি বাসায় যেতে চাও তাহলে আমাকে হেল্প করতে হবে, তোমার অ্যাড্রেসটা বলতে হবে।
কিভাবে? চোখে বা পাপড়ি কথা বলে, কিন্তু চুলে কথা বলে না। কোথায় পাবো সেই চুল যে একসময় কেউ দেখতো না, একসময় কেউ দেখতো?
তুমি কোন কলেজে পড়াশোনা করতে?
কলেজ কখনো দেখেছো? আমি তো কলেজ দেখিনি।
মাদ্রাসাতে পড়াশোনা করতে?
আমি দাখিলা মাদ্রাসা দেখেছি একদিন,
হ্যাঁ।
তার আগে আমি বাড়ি খেয়েছি হুজুরে একটা একদিন,
হুজুরের নাম কি ছিল?
তা জানি না,
বাচ্চাটা?
কিন্তু বাড়িটার কথা মনে আছে।
হুম।
এই হাতেটা বাড়ি। চোখ যে মনের কালা কাপন, পৃথিবীতে শিপনের দাপন, যত খুশি গালাগালি করে, মনটা লিখে বারে বারে।
মামনির নামটা কি যেন বলছিলে? রুমানা।
উফ আল্লাহ, আমি আর কোথায় যাব? সম্পূর্ণ কিতাব আমি এখানে দিয়ে দিয়েছি লিখে।
ও হচ্ছে জান্নাতুল, ও এখানে আছে দত্তরাস্তা বাজার, যশোর নড়াইল হাই রোড।
যদি কেউ ওকে চিনে থাকেন তাহলে আমাদেরকে ইনবক্স করবেন এবং খুব দ্রুত। ও কিন্তু এখানে স্থায়ীভাবে থাকবে না, ওর যখন মনে চলে যাবে তখন ও যখন মনে চাবে তখনই কিন্তু ও এদিক ওদিকে চলে যাবে। তো ও খুব স্ট্যান্ডার্ড এবং ধনী পরিবারের একটা মেয়ে। ওর বাবাকে কিন্তু ও বলছে পাপা, ওর মাকে বলছে মামনি, এবং খুব স্ট্যান্ডার্ড কোনো ধনীর মেয়ে হবে ও। তো সবাই সহযোগিতা করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন যেন ওর পরিচয়টা মেলে। ও বাড়িতে যেতে চাই। তুমি কি বাড়িতে যাবা?
হ্যাঁ।
বাড়িতে যাবা?
হ্যাঁ
আমি হেল্প করতে পারি তোমাকে?
হ্যাঁ।